মহিলার ঘরে মহিলা কি ভিডিও আছে? তুই কি ভিডিও কর?
এক ভদ্রমহিলাকে মহিলা বলাতে তিনি ক্ষেপে গেলেন। আজ বিকেলে বাসায় ফিরছিলাম, গাড়ি থেকে নামলাম চাষাড়ার মোড়ে, নেমেই দেখলাম হট্টগোল। ভিড় দেখে আমিও সামনে গিয়ে দাঁড়ালাম, তখনই দেখলাম এই চিত্র। ভদ্রমহিলা তর্ক করছিলেন ট্রাফিকের সাথে কর্মরত থাকা ভলান্টিয়ার ভাইদের সাথে। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
আমরা কি কয় আমার কি কয় ভাইয়া বলে এই মহিলার ঘরে মহিলা কেন বললা?
কিচ্ছু বলে না।
অটো ছাড়া তুমি আবার খারাপ কি ভিডিও কি ভিডিও আছে?
ভিডিও আছে ভাই, ভিডিও।
তুই কি ভিডিও কর?
আমি খালি বলছি কি উনি দুইটারই করতেছে,
কি কর জানিস? আরে
দুইটারই করতেছে।
আমি তো যাই করছেন আপনি আবার বলো। হ্যাঁ, তুই চোখ গরম করে কার এক কানে তুই কার বারে চোখ গরম করে আবার কর চোখ।
আপনি এভাবে কথা বলেন কেন?
আবার ভাই এখন কি কথা বলছিস? কি কথা বলছিস?
কথা বলেন, এভাবে কথা বলেন কেন?
এই টাকা নিতে
রে কি হয়েছে রে?
ওর চাকা কোনো নিচে আপনি এভাবে কথা বলেন।
আরে দাঁড়ান, আমি বলি আপনারে, আমি
আপনি পিছনটা করেন, পরে ছেড়ে দিলাম।
লড়াই উঠে কয় কি, কয়, আরে মানে ম্যাডাম আমার টাকাটা
ক্যামেরা দেখলে কথা সব করবো না। যা ব্যবহার করতেছে
যা করার তো করছি, সমস্যা নাই। ভয়ের কি আছে? উনি পাবলিক প্লেসে করতে পারে, আমরা তো ভিডিও করলে
আমরা তো ছাড়বো, মানে ক্যামেরা দেখলে চুপ হয়ে যাবো। আর তো থানায় নিয়ে যাবো এখন।
ওনার হুঁশ নাই, ওনার হুঁশ নাই।
আরে আমি থানায় নিয়ে যাবো।
শুধু তো বলছেন।
আপনি কি করছেন?
কারে ফোন দিবেন দেন?
আপনি এখানে দাঁড়া ফোন দেন। এ দেখ, এ এদিকে, এ খারা, এ খারা।
তারপরে
আপনি আপনি যারে ফোন দেন নিয়ে আসেন যান, ঠিক আছে?
ওনারে বলতে দেন, ওনারে বলতে দেন। কই উনি কই?
দেন দেন এই যান কই?
ওনারে বলতে দেন।
এই মহিলা
আমারে হ্যাঁ গালি দিতে
নেতা।
নেতা নতুন।
গালি দিতে মারে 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 গালি দিতে হয় আর মারে গালি দিতে হয় আমার গায়ে তো মারে দি এই কি
গিফট করে করে গেলাম না।
এই দেখেন।
যান কই? যান কোথায়?
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার একটি সুন্দর মন্তব্য আশা করছি। ধন্যবাদ সবাইকে।